বাঁচাও ইমান, বাঁচাও দেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আগামীকালের মহাসমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক। আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশকে সফল করো, সমাবেশকে সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো। বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
ইসলাম বাংলাদেশ,
হেফাজত ইসলাম বাংলাদেশ,
বাঁচাও ইমান, বাঁচাও দেশ।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি দত্তপাড়া জিরো পয়েন্টে। এখন প্রায় রাত এগারোটার একটু কাছাকাছি। এখানে আজকে হাফেজ মাওলানা মনিরুল ইসলাম সাহেব ওনার নেতৃত্বে এবং আরও যারা ওনাদের লোকজন রয়েছে তাদের সকলে এই মুহূর্তে ওনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। হেফাজতে ইসলামের পক্ষ থেকে আগামীকাল ঢাকায় এক মহাসমাবেশে ডাক দিয়েছেন। সেই মহাসমাবেশকে সফল করার জন্য ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এখন ওনারা এই যে ওনাদের গাড়ি বহর নিয়ে ওনারা অপেক্ষা করছেন। তারা সরাসরি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে তাদের যেই প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সফল করার জন্য যাবেন। আমি এই মুহূর্তে চন্দ্রগঞ্জ থানা হেফাজতে ইসলামের সহসভাপতি জনাব হাফেজ মাওলানা মনিরুজ্জামান সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি, এই যে আপনাদের আজকের যে ঢাকা যাওয়ার যে প্রোগ্রাম নিয়ে আসছেন, নারী নীতি বিষয়ক আপনারা যে কমিশন, সেই কমিশনের দশটি বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করেছেন, কেন আপনারা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন বাঁচাও ইমান বাঁচাও দেশ হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে আগামীকালকে ইসলামী মহাসম্মেলনকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাইতেছি। এখানের মধ্যে আমরা যেই দেশে বাস করতেছি, বাংলাদেশ নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন ও সুন্নাহ বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিলের দাবিতে এবং সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস পূর্ণ বহালের দাবিতে ফাঁসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলা চত্বর সহ সকল গণহত্যার বিচারের দাবিতে ফিলিস্তিনের মুসলমান এবং ভারতের মুসলিমদের উপরে গণহত্যা ও নিপীড়নের বন্ধের দাবিতে কালকের হেফাজতে ইসলাম মহাসমাবেশ আয়োজন করেছেন সোহরাওয়ার্দী উদ্যানে। এই দেশের প্রত্যেকটি মুসলমানের আমি মনে করি হেফাজতে ইসলামের ডাকে সাড়া দিয়ে সমাবেশকে সফল করতে সকলের ইমানি দায়িত্ব, আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করার জন্য চন্দ্রগঞ্জ থানা থেকে এবং লক্ষ্মীপুর জেলা থেকে আমরা প্রায় পঞ্চাশটা গাড়ি বহন নিয়ে রাত্র বারোটার পরে ইনশাআল্লাহ আমরা আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে উদ্দেশ্যে আমাদের সমাবেশকে সফল করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমাদের দেশে যে নারী নীতি সংস্কার কমিশনের যেই কোরআন সাংঘর্ষিক যে আইনগুলো হইতেছে এগুলা বাতিলের দাবিতে আমরা রওনা হয়ে যাব।
জনাব হাফেজ মাওলানা মনিরুজ্জামান সাহেব আজকের প্রোগ্রামের বিষয়ে উনি ওনার মূল্যবান মতামত তুলে ধরেছেন। প্রত্যেকটি মুসলমান যারা রয়েছেন সকলেই তাদের ইমানি চেতনা নিয়ে এই প্রোগ্রামে যাওয়ার জন্য উনি উদাত্ত আহ্বান রেখেছেন। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কোনো নারী নীতি প্রণয়ন করা হয় তাহলে সেই নারী নীতি প্রণয়নের বিরুদ্ধে ওনারা আগামীকালকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। আরেকজনের কাছে একটু যাচ্ছি, এই যে নারী নীতি যে বিষয়টা, এটা একটু কি ক্লিয়ার করবেন? কোন কোন দাবিটা আপনারা মেনে নিতে পারছেন না?
এখানে আসলে বলতে গেলে অনেকগুলো তারা যে নীতিমালা নির্ধারণ করেছিলেন সরকারের এবং ঊর্ধ্বতন কর্মকর্তা প্রধান উপদেষ্টার কাছে ওনারা যে তিনশত আঠারো পৃষ্ঠা যে একটা নীতিমালা দিয়েছেন, সেখানে অনেকগুলো বিষয় কোরআন সুন্নাহর একেবারে সাংঘর্ষিক। ধর্মভিত্তিক সংসদের যে ইয়েগুলো চালু করা হয় সেখানে ওনারা বলছেন যে ধর্মভিত্তিক কোনো বিষয়গুলো আলোচনা বা এটা দ্বারা শুরু করা এটা উচিত নয়। অর্থাৎ ধর্মীয় অনুশাসন মেনে কোনো সাংবিধানিক কোনো কিছু শুরু করা উচিত না, ওনারা এভাবে বলছেন।
জি
অথচ আল্লাহর কোরআনের বিধান আপনার ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এই আয়াতগুলোর সাথে সরাসরি সাংঘর্ষিক। এভাবে অনেকগুলো নীতিমালা এমন রয়েছে যেটা কোরআন হাদিস সুন্নাহর একেবারে সরাসরি সাংঘর্ষিক। এই জন্য আমরা যাচ্ছি এগুলো বাতিলের দাবিতে, বন্ধের দাবিতে, যেন এই ধরনের কোনো নীতিমালা নির্ধারণ করতে না পারে।
মূলত নারী বিদ্বেষী কোন বিষয়টা আপনার কাছে বেশি খারাপ লাগছে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন ও সুন্নাহ বিরোধী নারী নীতিমালার মধ্যে আমরা মোট দশটি বিষয় আমরা শনাক্ত করেছি, যেগুলো সম্পূর্ণ সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী।
জি, আচ্ছা।
এর মধ্যে অন্যতম একটা বিষয়, তারা উল্লেখযোগ্য একটা বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে যারা আপনার প্রস্টিটিউট, যাদেরকে যাদেরকে যাদের পদবি বলতেও লজ্জা হয়, যারা খারাপ নারী, যেগুলোকে আমাদের ভাষা হয়তো যৌনকর্মী বলা হয়, যৌনকর্মীদেরকে শ্রমিকের সম পরিমাণ মর্যাদা দিতেছে।
আচ্ছা। আচ্ছা, জি জি,
এতে করে এই দেশে, এই বাংলাদেশে এরকম কিছু যদি হয়, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যৌনকর্মীরা ঘরবাড়ি ভাড়া নিয়ে যৌন কাজ পরিচালনা করবে, আমাদের সকল মুসলিম ভাইদেরকে জেনায় লিপ্ত করবে। আমরা বেঁচে থাকতে এই দেশে এই ধরনের ইসলাম বিদ্বেষী কাজ আমরা হতে দিব না ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা যেমনটি শুনেছেন যে দশটি ওনারা পয়েন্ট খুঁজে বের করেছেন, এই দশটি পয়েন্টের যেই বিষয়টা এসছে সেটা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক বলে ওনারা মনে করছেন। এই কারণে ওনারা ওনাদের জায়গা থেকে দায়িত্ববোধ মনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ওনারা গাড়ি দিয়ে এই মুহূর্তে রামগঞ্জে চলে যাচ্ছেন। রামগঞ্জ থেকে ওনারা ঢাকার উদ্দেশ্যে চলে যাবেন আজকে রাত। দর্শক, হেফাজতে ইসলাম বাংলাদেশ দত্তপাড়া শাখার মধ্যে তাদের দত্তপাড়াতে তাদের তেমন একটা কার্যক্রম আমরা চোখে তেমন দেখিনি। আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ এর ব্যানারে চন্দ্রগঞ্জ থানার আওতাধীন বিভিন্ন ইউনিয়ন থেকে ওনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। নারী নীতি যে বিষয়গুলো ওনারা বলছেন, মুসলিম রাষ্ট্রে ওনারা যে দশটি পয়েন্ট উপস্থাপন করেছেন সেই দশটি পয়েন্টের বিরুদ্ধে ওনারা আগামীকালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে প্রতিবাদ করবেন। কোরআন হাদিসের বাহিরে কোনো নীতিমালা ওনারা মানে না, বিষয়টা ওনারা ক্লিয়ার করার জন্য ওনাদের নেতাকর্মীদেরকে নিয়ে ওনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।